নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, এই দিন ঢুকবে মা বোনদের ব্যাংকে টাকা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমীক্ষা করে দেখা যাচ্ছে প্রতি মাসে প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংকে এলে সেই টাকা নিয়ে কেউ বাচ্চার পড়াশোনার কাজে ব্যবহার করছে, আবার কেউ সংসারের কাজে লাগাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের কাছে একটি আয়ের উৎস হয়ে উঠেছে। বিশেষ করে গ্রামের মা বোনেদের এই টাকার উপর অনেকেই নির্ভরশীল। তাই সময় মতো যদি টাকা না আসে তাদের সমস্যায় পড়তে হয়। মে মাস পড়ে গেছে, অথচ এখনও টাকা আসছে না। মা বোনেরা চিন্তায় রয়েছে কবে ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মা বোনদের চিন্তার কোনো কারণ নেই, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার তারিখ ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কবে দেওয়া শুরু হবে, কারা এই মে মাসের টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনো ঢোকেনি, কবে দেবে টাকা, রান্নার গ্যাসের দাম কমলো। তো বন্ধুরা, মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে মা বোনেরা পাবে, রান্নার গ্যাসের কত দাম কমলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার প্রত্যেকটা ঘরের মা বোনদের জন্য রাজ্য সরকার তৈরি করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে ভোটের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন রাজ্যের তৃণমূল ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হবে। সেই মতোই চালু হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করলেই মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এই মুহূর্তে রাজ্যের প্রায় দু কোটি একুশ লক্ষের বেশি মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ভবিষ্যতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও বাড়তে পারে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। মে মাস শুরু হয়ে গেছে আর নতুন মাস পড়া মানে মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মা বোনেদের অন্যতম আয়ের একটি উৎস। মে মাসের কত তারিখ টাকা দেবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ প্রতি মাসের প্রথমে শুরু করা হয়।
তবে মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে একটু দেরি হতে পারে। তার কারণ মে মাসের এক তারিখ ছিল মে দিবস। ওই দিন সরকারি ছুটি, তাই এক তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়নি। এছাড়া শুক্রবার ও শনিবারেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়নি। এরপর রয়েছে রবিবার, এই দিনও সরকারি ছুটি। রবিবারেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, পাঁচ তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। বেশিরভাগ মা বোনেরা ছ তারিখ থেকে টাকা পাবেন। কেউ ছ তারিখে টাকা পেতে পারেন, আবার কেউ সাত তারিখ কিংবা আট তারিখও টাকা পেতে পারেন। তবে আট তারিখের মধ্যে যদি কেউ টাকা না পান, সেক্ষেত্রে ন তারিখ থেকে বারো তারিখ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না ব্যাংকে। ন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত সরকারি বিভিন্ন ছুটি রয়েছে। তেরো তারিখের পর থেকে আবার লক্ষ্মীর ভান্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কাজ শুরু হবে। লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার টাকা ন তারিখের মধ্যে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আগামী কাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। আগামী কাল থেকে ন তারিখ পর্যন্ত মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। তবে বন্ধুরা, এই মে মাসে অনেক টাকা পেতে দেরি হতে পারে মা বোনেদের, কারণ মে মাসে অনেক সরকারি ছুটি থাকার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে দেরি হবে। এবার দেখুন বন্ধুরা, রান্নার গ্যাসের দাম কত কমলো। বন্ধুরা, প্রত্যেক দেশবাসীর জন্য খুশির খবর, দু হাজার পঁচিশ সালে মে মাস পড়তে না পড়তেই এবার কমানো হলো রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হলো। সিলিন্ডার প্রতি সতেরো টাকা করে দাম কমানো হয়েছে বলে জানা যাচ্ছে। মে মাস পড়তেই পেট্রোলিয়াম সংস্থাগুলি গ্যাসের নতুন দাম নির্ধারণ করেছে। এবার উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার রয়েছে, সেই সিলিন্ডারে কলকাতায় সতেরো টাকা দাম কমানো হয়েছে বলে জানা যাচ্ছে। এই গ্যাস সিলিন্ডারগুলি মূলত বড় বড় হোটেল, রেস্তোরাঁতে কিংবা ছোটোখাটো হোটেল ব্যবসা থেকে ব্যবহার করা হয়। তাই যে সমস্ত হোটেল ব্যবসায়ী রয়েছেন বা রেস্তোরাঁর মালিকরা রয়েছেন তাদের জন্য এখন খুশির খবর। বর্তমানে উনিশ কেজি এই গ্যাস সিলিন্ডারের দাম সতেরো টাকা কমানো হয়েছে কলকাতায়। এখন উনিশ কেজি গ্যাস সিলিন্ডারের দাম হয়েছে এক হাজার আটশো একান্ন টাকা। তবে বন্ধুরা, চোদ্দ কেজি দুশো গ্রাম গ্যাস সিলিন্ডারের দাম একই রয়েছে। এখন চোদ্দ কেজি গ্যাস সিলিন্ডার বুক করতে হলে আপনাকে দিতে হবে আটশো উনআশি টাকা। অর্থাৎ বন্ধুরা, উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে সতেরো টাকা। এখন থেকে উনিশ কেজির গ্যাস বুক করতে গেলে আপনাদের লাগবে এক হাজার আটশো একান্ন টাকা। অপরদিকে চোদ্দ কেজি গ্যাস সিলিন্ডার বুক করতে গেলে আপনাদের দিতে হবে আটশো উনআশি টাকা। অর্থাৎ চোদ্দ কেজি গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়নি। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।